হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আমার চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ঔষধি গাছ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা অন্য একটি ভেষজ উদ্ভিদ সম্পর্কে জানব, যে গাছটি আপনারা সবাই কম বেশি দেখে থাকবেন। যারা বিশেষ করে গ্রামে বাস করেন তাদের আশেপাশে হর হামেশাই এই গাছ দেখতে পাওয়া যায়। ঝোপে ঝাড়ের পাশে, কোনো নালা নর্দমার পাশে, আপনার ঘরের দেয়ালের কিনারে, বিভিন্ন স্থানে এদেরকে দেখতে পাওয়া যায়। আপনা আপনি জন্মে থাকে, একদমই অযত্নে অবহেলায় বেড়ে ওঠা একটি উদ্ভিদ। এই উদ্ভিদের অনেক রকমের ঔষধি গুণ রয়েছে, অবহেলা করবেন না। যদি কাজে লাগাতে পারেন আপনার অনেক রকম সমস্যার সমাধান হবে। আমাদের এমন অনেক শারীরিক সমস্যা রয়েছে যে সমস্যাগুলো আমরা কারো কাছে বর্ণনা করতে চাই না। গোপন কিছু সমস্যা, যৌন সমস্যা, আপনার বিভিন্ন রকমের সমস্যা যেগুলো আপনি ডাক্তারের কাছেও বলতে লজ্জাবোধ করেন, তো আপনার এই টাইপের সমস্যা দূর করতে কিন্তু একদমই কার্যকরী একটি ঔষধি হচ্ছে এই অবহেলিত উদ্ভিদটি। যাদের ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, অল্পতেই ঠান্ডা লাগে, সর্দি কাশি হাঁচি হয়, তারপর যাদের যৌন দুর্বলতা রয়েছে, ধাতু রোগ রয়েছে, ধাতু যদি পাতলা হয়ে গিয়ে থাকে, আপনার যদি স্পার্ম কাউন্ট কমে গিয়ে থাকে, আপনার শক্তি কমে গিয়ে থাকে, শারীরিক দুর্বলতা থাকে, তাহলে তো এটি আপনার জন্য একেবারেই পারফেক্ট একটি ঔষধি গাছ। কারণ আপনার সকল রকম শারীরিক সমস্যা দূর করতে, আপনাকে একেবারে শক্তি সামর্থ্য তেজি করে তুলতে এই উদ্ভিদের জুড়ি নেই। তো বন্ধুরা, আজকে আমরা এই উদ্ভিদের ঔষধি গুণ সম্পর্কে জানব। এটি আপনার দাঁতের জন্য অনেক উপকারী বলে এই গাছটিকে অনেকে দন্তকুল বলে থাকে। এর বাংলা নাম নাকফুল দন্তকুল, আর এর আয়ুর্বেদিক নাম হচ্ছে মারহাটি টিগা। তো এই উদ্ভিদকে মারহাটি টিগা, বানগান্ডা, দন্তকুল, নাকফুল বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আবার অনেকেই একে আকর করা উদ্ভিদ নামেও চিনে থাকেন। তো আপনি যদি এই উদ্ভিদটিকে চিনে থাকেন, আপনার বাড়ির আশেপাশে আপনি দেখে থাকেন, তাহলে কি নামে চিনেন বা আপনার এলাকায় কি নামে এই উদ্ভিদকে চেনা হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই মারহাটি টিকা একটি বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। মারহাটি টিকার পাতা ছোট গাঢ় সবুজ রঙের এবং খাঁজ কাটা, লম্বায় চার থেকে পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে। এই চিকন পাতার কোল থেকে পোশাখা বের হয়ে এই পোশাখার প্রান্ত হতে হলুদ রঙের নাকফুলের মতো ফুল ফোটে। এই নাকফুলের আকার নাকফুলের মতো হওয়ার কারণেই কিন্তু অনেকে একে নাকফুল বলে ডেকে থাকে। তো ছোটোবেলায় অনেকেই এই ফুল দিয়ে খেলে থাকবেন। ছোটোবেলায় আমরাও কিন্তু এই ফুলকে নাকে দিয়ে নাকফুল হিসেবেই খেলতাম। গরু, ছাগল ও অন্যান্য তৃণভোজী প্রাণীরা এই গাছের পাতা খায় না, কারণ তৃণভোজী প্রাণীদের মুখে চেতনানাশক হিসেবে কাজ করে এই উদ্ভিদ। এই গাছের ফুল খেলে বা চিবোলে মুখের ভিতরে বিশেষ ধরনের সেন্সেশন তৈরি হয়, যা বৈদ্যুতিক শকের মতো অনুভূত হয়। আপনার দাঁতের ব্যথা, মুখ গহ্বরের আলসারে এই এই উদ্ভিদের ফুল এবং পাতার রস অত্যন্ত চমকপ্রদ ফলাফল প্রদর্শন করে। কচি পাতা, ফুল ও কুড়ি থেকে প্রাপ্ত ন্যাচারাল অ্যানালজেসিক, যা জিহ্বা এবং দাঁতের মাড়ি অসাড় করে দেয়, তাই কখনো দাঁত ব্যথা অনুভূত হলে আপনি এর ব্যবহার করতে পারেন। তো আর দেরি না করে বন্ধুরা, আমরা এই মারহাটি টিগা উদ্ভিদের উপকারী গুণ সম্পর্কে জানব। আপনার কোন রোগের চিকিৎসায় আপনি কিভাবে এর কোন অংশ ব্যবহার করবেন, এর পাতা, কাণ্ড, ফুল, ফল কিভাবে ব্যবহার করবেন সে বিষয়ে জানব। তো বন্ধুরা, তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পাশে যে বেল ঘন্টা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে যে অপশনগুলো আসবে তার মধ্যে অল অপশনটি সিলেক্ট করবেন। এতে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে আর আপনি সাথে সাথে আমার ভিডিওটি দেখতে পারবেন। আমাশয় রোগে মারহাটি টিকা গাছের পাতা অনেক উপকারী। অনেক দিনের পুরানো আমাশয় হলে আর তাড়ানো যায় না, তারপর আবার দেখা যায় অনেকের শক্ত মলের সাথে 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 আম বের হয়। এক্ষেত্রে মারহাটি টিকা গাছের পাতা মিলিয়ে দশ গ্রাম সিদ্ধ করে ছেঁকে নিতে হবে। আর যাদের আমযুক্ত দাস্ত হয় তারা শুধু পাঁচ থেকে ছয় গ্রাম সিদ্ধ করে পানিটা ছেঁকে খেতে হবে, তাহলেই আপনার আমাশয় থেকে মুক্তি মিলবে। গনোরিয়া রোগ হলে প্রস্রাবের জায়গায় জ্বালা যন্ত্রণা করে, সে সময় মারহাটি টিকা পাতার রস করে তিন থেকে চার চা চামচ পরিমাণ তিন সপ্তাহ খেলে এই জ্বালা কমে যায়। আপনার পেট ফেঁপে গেলে, পেট ফুলে যায়, হালকা বায়ু বের হয়, প্রস্রাব আটকে যায়, এক্ষেত্রে এক থেকে দুই চা চামচ মারহাটি টিকা পাতার রস অল্প পরিমাণ চিনির সাথে মিশিয়ে গরম করে অল্প পানির সাথে মিশিয়ে যদি রোগীকে পান করানো যায় তাহলে এই সমস্যা দূর হয়। অর্থাৎ আপনার পেট সম্পর্কিত সমস্যায় আপনি নিশ্চিন্তে এই মারহাটি টিকা সেবন করতে পারেন। আপনার পেট ফাঁপা, পেটের আমাশয়, পেট ব্যথা দূর হয়ে যাবে। মৌমাছি, ভোমরা, বিচ্ছু ইত্যাদি পোকার কামড়ের আক্রান্ত স্থানে মারহাটি টিকা পাতার রস লাগালে ব্যথা, জ্বালা যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যায়। কোথাও যদি হঠাৎ করে কোনো পোকামাকড় আপনাকে কামড় দেয় তাহলে এর পাতার রস আপনি একটু থেতলে বের করে নিয়ে আপনার আক্রান্ত স্থানে লাগাবেন, তাহলে দেখবেন যন্ত্রণা কমে গেছে। অনেক সময় কোনো কারণ ছাড়াই শরীর জ্বালাপোড়া করে, অস্থির লাগে, এক্ষেত্রে দুই চা চামচ মারহাটি টিকার পাতার রস আধা কাপ হালকা গরম পানিতে মিশিয়ে সকাল বিকাল দুইবার পান করলে এ ধরনের সমস্যা দূর হয়। আপনার গলা ব্যথা হলে গলা ব্যথা দূর করার জন্য সামান্য গরম পানিতে মারহাটি টিকা পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে গড়গড়া করবেন, দেখবেন আপনার গলা ব্যথা ভালো হয়ে গেছে। এই গাছের ফুল দাঁতের ব্যথার জন্য অত্যন্ত উপকারী। দাঁতের ব্যথা হলে মারহাটি টিকা গাছের ফুল ছিঁড়ে দাঁতের ব্যথার স্থানে লাগালে ব্যথা দ্রুত সেরে যাবে। আপনি আপনার যদি দাঁতের গোড়ায় ব্যথা হয় তাহলে এর ফুল আপনি একটু হাতে থেতলে নিয়ে সে দাঁতের গোড়ায় কিছুক্ষণ রাখবেন, দেখবেন আপনার দাঁতের গোড়ার ব্যথা দূর হয়ে গেছে। যারা মৃগী রোগী রয়েছেন তাদের জন্য অনেক উপকারী এই উদ্ভিদ। প্রথমে এই গাছের পাতা সিদ্ধ করে একটা কাথ তৈরি করে নিতে হবে। তারপর এই কাথ নিয়মিত সেবন করলে মৃগী রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। আপনার যদি ঠান্ডা লাগার সমস্যা থাকে, সর্দি কাশিতে ভুগে থাকেন, তাহলে এই গাছের মূল সিদ্ধ করে মধুর সাথে মিশিয়ে খেতে হবে। এতে সর্দি, কাশি এবং বৃক্কের যে কফ নিঃসরণের সমস্যা রয়েছে সেটি দূর হয়ে যাবে এবং বলকারক রোগেও কিন্তু অনেক উপকার পাওয়া যায় এই গাছের মূল সেবনে। যাদের শরীর কফ প্রকৃতির, অর্থাৎ সহজেই ঠান্ডা লেগে যায়, তারা এর মূল সেদ্ধ করে সেবন করলে অনেক উপকার পাবেন। মারহাটি টিকা গাছের পাতা বেটে মাথায় প্রলেপ দিয়ে রাখলে আপনার মাথা ব্যথা নিরাময় হয়। অনেকেরই দেখা যায় অর্ধেক কপাল ব্যথা করে, অনেকেরই মাইগ্রেনের সমস্যা রয়েছে, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা দেখা যায়, মাথা ব্যথার কারণে অনেক রকম মাথা ব্যথার কারণে কোনো কিছু করতে পারছেন না, এরকম তীব্র মাথা ব্যথা দূর হবে এই গাছের পাতা বেটে যদি মাথায় আপনি প্রলেপ দিয়ে রাখেন।
আগেই বলেছি এই উদ্ভিদ যৌন শক্তি বৃদ্ধিকারক এবং বল বৃদ্ধিকারক হিসেবে ব্যবহার হয়ে থাকে। তো আপনার যদি আপনার যদি ধাতু ক্ষয় রোগ হয়ে থাকে, আপনি যদি ধ্বজভঙ্গ রোগে ভুগে থাকেন কিংবা আপনার ধাতু পাতলা হয়ে গিয়ে থাকে, বীর্য পাতলা হয়ে গিয়ে থাকে, আপনার স্পার্ম কাউন্ট কমে গিয়ে থাকে, আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে যান, আপনি যদি শারীরিকভাবে দুর্বল হয়ে যান, আপনার এই সমস্যা দূর করার জন্য মারহাটি টিকা উদ্ভিদের মূল আপনাকে সেবন করতে হবে। মারহাটি টিকা উদ্ভিদের মূল আপনাকে বেটে মধুর সাথে নিয়মিত সেবন করতে হবে। আপনি যদি নিয়মিত এটি সকালে সেবন করেন তাহলে বেশি সময় লাগবে না, অল্প কিছুদিনের মধ্যেই আপনার সকল রকম শারীরিক সমস্যা দূর হবে, আপনি শরীরে শক্তি পাবেন। এই উদ্ভিদটি এতটি এতটাই কার্যকরী যে শরীরের সকল রকম সমস্যা দূর করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাদের অনেক কাজে আসবে, আপনারা উপকৃত হবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।